For him, I would like 50 for him, please. 60 is bid now, 60, 60, 55, 5 bid now, 55, 70, 70 Sunrisers, say 70, 70 bid now against the challengers now, 70, sold at 140.
আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই জন্ম দিয়েছেন একের পর এক বিস্ময়ের। আইপিএলের নিলামে মুস্তাফিজকে নিয়ে কাড়াকাড়ি হওয়াটাও ছিল তাই স্বাভাবিক। তবে অনেক টানাটানির পর নিলামে বেঙ্গালুরুকে হারিয়ে মুস্তাফিজকে ডেরায় ভেড়ায় Hyderabad. ফাইনালে সেই দলকে হারিয়েই প্রথম শিরোপা স্বাদ পায় Sunrisers.
Thank you, he'll play for these.
This guy is a master.
আন্তর্জাতিক cricket মাতানো Mustafiz আইপিএলে নিজের প্রতিভার জানান দেন প্রথম থেকেই।
That ball to pick. So he has the batsman on his 4 fours.
তাই পারফরম্যান্সের উজ্জ্বল্য ছড়িয়ে হায়দ্রাবাদের হয়ে নিয়মিত খেলেছেন, যে কারণে ট্রেন্ট বোল্টের মতো বোলার ছিলেন সাইড বেঞ্চে।
Got all the variations in the world. Master at taking the pace off.
কারণ the Fizz হায়দ্রাবাদের কঠিন সময়ে অধিনায়ক ওয়ার্নারকে আস্থার প্রতিদান দিয়েছেন বারবার।
That's what they need currently in this situation. Especially enjoyed having his company, but more than that, they've admired from close quarters what he's done on the park.
slower আর কাটারকে নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে। বৈচিত্র্যময় বোলিংয়ে মুগ্ধ করেছেন লক্ষ কোটি cricket ভক্তদের। আসরে 16 ম্যাচে 17 উইকেট শিকার করে হয়েছেন আইপিএলের সেরা উদীয়মান cricketer.
Bangladesh have themselves a gem here in Mustafizur Rahman.
মুস্তাফিজের এমন পারফরমেন্সে অবাক নন জাতীয় দলের অধিনায়ক মাশরাফি।
70 with
আর সাতক্ষীরা সায়ানাইডকে শুধু আইপিএলের না, বিশ্বের সেরা উদীয়মান ক্রিকেটার মানছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে পারফর্ম করে গেছে তার কাছে ipl হয়তো বা কিছুই না। নতুন করে তার সম্বন্ধে আর বলার কিছু নাই। সে আশা করি সে ফিট থাকবে এবং কন্টিনিউ করবে এবং বাংলাদেশ cricket কে ইনশাল্লাহ লং টাইম সার্ভিস দিবে।
আইপিএলে না, আমি তো মনে করি সব পৃথিবীতেই ও সেরা উদীয়মান খেলোয়াড়। এখন আমার জানা মতে he is one of the best bowler. আইপিএলে ও ভালোই খেলেছে,
সাকিব খুব ভালো পারফর্ম করেছে অ্যাজ এ অলরাউন্ডার, কিন্তু আমার কাছে মনে হয় যে মোস্তাফিজের যে পারফরমেন্সটা super fantastic.
Man Mustafizur Rahman.
তবে টানা ম্যাচ খেলায় কিছুটা হলেও ক্লান্ত Mustafiz.
Master was the elevation he's undoing and get it up as much as what he's used to playing in this ground.
ইনজুরির কারণে মিস করেছেন হায়দ্রাবাদের একটি ম্যাচও। তাই বোর্ড সভাপতির ইঙ্গিত, English কাউন্টিতে নাও দেখা যেতে পারে কাটার মাস্টারকে।
Didn't get the
তার উপর একটা প্রচণ্ড ধকল গিয়েছে। সো ফার্স্ট আসার পরে প্রথম কাজটাই হবে ওর ফিজিক্যাল কন্ডিশনটা কি সেটা জানা। ও যদি বলে এখন আমার এক সপ্তাহ রেস্ট দরকার, তাহলে আমরা না করা উচিত হবে না। সো ওর সাথেও কথা বলা দরকার। এমন মানে সব ডিসিশন যেটাই না হোক এটা ওর স্বার্থেই জানা যায়।
5, possibly even 130 could be something they could defend.
ipl মাতিয়ে এবার ঘরোয়া ক্রিকেটে ফেরার পালা মুস্তাফিজের। কাউন্টিতে না গেলে ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে সুপার লিগে খেলার দারুণ সম্ভাবনা আছে বাংলাদেশের এই পেস বোলিং সেন্সেশনের।
Once again, cross seam. You see how deliberately those fingers go across the seam. Yorker again.
Sajid Mustahid, সময় সংবাদ।